আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি Siam Hossain Sabtin চ্যানেলে। আমি আপনাদের সাথে আছি সাবতিন। চলে আসলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় দিনের ব্লগটা নিয়ে। I know আমি অনেক লম্বা গ্যাপের পর ভিডিওটা দিচ্ছি, প্রায় তিন মাস হয়ে গেছে। এর মাঝখানে কোনো ভিডিও দেইনি কাজ আমার এইচএসসি পরীক্ষা ছিল, সো আমি প্রিপারেশন নিচ্ছিলাম আরও বিভিন্ন নানা কারণে। ভাবছিলাম যে অ্যাডমিশনের আগে ভিডিওটা দিব আর ওইটা পারফেক্ট টাইম হবে। তো আমার মনে হয়েছে যে এই সময়টা আমাদের জন্য পারফেক্ট, কারণ সবাই একটা স্বপ্ন দেখে, সবারই আলাদা আলাদা ইউনিভার্সিটি চয়েস আছে। যেমন আমার পছন্দের, আমার স্বপ্নের একটা বিশ্ববিদ্যালয় বলা চলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। তো আবারও সেই স্মৃতিচারণ করে ফেলবো, আপনাদের সাথেও আমার মুহূর্তগুলো শেয়ার করা হয়ে যাবে। সবকিছু মিলিয়ে এই সময়টাতে ভিডিওটা এডিট করছি, প্লাস আপনাদের সাথে এখন শেয়ার করছি। আমার কানে ফুল দেখে বিভিন্ন লোকে বিভিন্ন রকম কমেন্ট করতে পারেন আপনারা, but to be very honest কারো কোনো চুলকানিতে আমার কোনো কিছু আসে যায় না। আমার ডে ওয়ানের ভিডিওটা দেখে থাকলে আপনারা ইতিমধ্যে জেনে ফেলেছেন আমি শহীদ আব্দুর রব হলে উঠেছি। আমরা সকাল সকাল বের হয়েছিলাম আর ঘুরে আসতে আসতে আমাদের দুপুর হয়ে গেছিল। আর এসে এত টায়ার্ড ছিলাম, জাস্ট গোসল করে খাওয়া দাওয়া করলাম, খেয়ে শুয়ে পড়েছিলাম। উঠতে উঠতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। আমরা দুজন ভাবলাম যে একসাথে যাবো, একটু ঘুরবো ফিরবো। শহীদ মিনারের হাতের ডান দিকে একটা মার্কেট আছে ছোট্ট করে, ওইটার আশপাশে আমরা ঘুরছিলাম। দেন আমরা চা খাবো বলে ভাবলাম, যেমন ভাবা তেমন কাজ, দুইজনে মিলে খুঁজে বের করলাম একটা টি স্টল যেখানে খাঁটি গরুর দুধের চা পাওয়া যাচ্ছিল। এখন আপনারা আশ করতে পারেন যে মার্কেটে গেলাম কিছু কিনি নাই। না ভাই, কিছু কিনি নাই, ওইখানে ছেলেদের কিছুই পাওয়া যায় না। এখন চায়ের দিকে আসি, বেশ ভালো কোয়ান্টিটির চা দেয়, মানে দাম অনুযায়ী মনে হয় দশ টাকা কি বারো টাকা ছিল, মানে উপরে সরও ভাসতেছিল। আর চাটার টেস্ট খুবই ভালো ছিল। আমি যদিও বা খুব ভাব নিয়ে খাচ্ছি, বাট ওই সময় আমার জিভ পুড়ে গিয়েছিল চা খেতে যে প্রথম চুমুকটা দেওয়ার পর। আমরা বেশ আড্ডা দিচ্ছিলাম, চা খাচ্ছিলাম। এরপর আবারও আমরা আমাদের হলের দিকে যাচ্ছিলাম। এই দেখেন আব্দুর রব হলের সামনের রাস্তাটা একদম ঘুটঘুটে অন্ধকার হয়ে থাকে। এসেই আমরা ক্যান্টিনে চলে আসলাম, হলের ক্যান্টিন যেটা মেইনলি। তো এসে দেখি সব খাবার অলমোস্ট শেষ, আমাদেরকে শেষে যতটুকু যা ছিল আমাদেরকে দিয়েছে, মানে তারা বের হয়ে যাবে। জাস্ট আমাদের দুজনের জন্য তারা অপেক্ষা করছিল, কারণ তারা জানে আমরা এসেছি ঢাকা থেকে, আমরা মেহমান, সবাই তারা আমাদের জন্য ওয়েট করছিল। I know আমার ভিডিওটা তাদের চোখে পড়বে না, স্টিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর রাতের খাবারে ছিল হচ্ছে একটা সবজি দিয়ে মাছ রান্না করা হয়েছিল, মেইনলি মাছের মাথা, সাথে আলু, টমেটো আর ঝোল ছিল, আর ছিল আলুর ভর্তা, তার সাথে ছিল সেই পাবলিক বিশ্ববিদ্যালয়ের সিগনেচার ডাল। আমি একটা জিনিস দেখে অনেক বেশি সারপ্রাইজ হয়েছিলাম, সেটা হচ্ছে আলু ভর্তা। এই আলু ভর্তাটি নর্মালি আলু ভর্তা ছিল না, এইটা তারা খুব সম্ভবত পেঁয়াজ মরিচটা ভেজে আলু ভর্তা করেছে, আর আলু ভর্তা করার পরেও একটু তেলের সাথে হচ্ছে গরম করেছে, যা যে কারণে আলুর ভর্তাটা খেতে খুবই ভালো লাগছিল। যদি বর্তমান বাজারের দিকে তাকাই তাহলে তিরিশ টাকা হিসেবে এরকম একটা ডাল ভাত, মানে আনলিমিটেড ভাত, আনলিমিটেড ডাল, সাথে হচ্ছে মাছের ঝোলও আছে। It's not bad, এটা ভালো একটা ডিল হতে পারে। যদিও বা মাছের মাথার কোয়ালিটি খুব একটা সুবিধাজনক ছিল না, আমি খেতে পারছিলাম, আমার জন্য চলছিল। বাট আমার বন্ধু রাকিব সে বলছে যে এক দুই দিনের জন্য ঠিক আছে, বাট প্রতিদিন খাওয়ার জন্য এটা ঠিক নেই, মানে ও সার্ভাইভ করতে পারবে না। বাট আমি আমার পার্সোনাল কথা যদি বলি, আমি সার্ভাইভ করতে পারবো। আমি খাবার নিয়ে অত একটা বুঝি না, কিংবা খাবার নিয়ে আমি এত বাছি না, এক্সেপ্ট আমি শুধুমাত্র কচুর জিনিসপত্র প্লাস তেতো জিনিস, শুটকি মাছ পছন্দ করি না। হ্যাঁ, এখন বলতে পারবেন আপনি খাবার বাছেন না, কিন্তু ঠিকই বেছে ফেললেন অনেক কিছু। যাকগে, আমরা ডাল নিয়েছি, ডাল অনেক পাতলা ছিল, বাট ডাল মোটামুটি ফ্লেভারফুল ছিল। ভাতগুলো অনেক মোটা ছিল, তো আমি বেশ কচলে কচলে মেখে দেন খাচ্ছিলাম। আমার কাছে তিরিশ টাকা হিসাবে ডিনারটা ভালো লেগেছে, not bad. খাওয়া শেষ হলে আমরা ক্যান্টিন থেকে বের হতে হাতের ডান দিকে হাত ধোয়ার একটা স্পেস আছে, অনেকগুলো কল আছে, একসাথে অনেকে হাত ধুতে পারবে। যেহেতু হলে অনেক স্টুডেন্টরা থাকে, এই জন্য এই জায়গাটা একদম অন্ধকার। আমি হচ্ছে হাত মুখ ধুয়ে নিচ্ছিলাম ভালো করে, দেন আমরা রুমের দিকে যাচ্ছিলাম, কজ আমরা দুজনেই অনেকটাই টায়ার্ড। যদিও বা রাতে আমরা বেশ গল্প করেছিলাম, দেন ঘুমিয়েছিলাম। এখন আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা আমাদের ডে ওয়ানের ভিডিওটা মিস করে গেছেন তারা অবশ্যই ডে ওয়ানের ভিডিওটা দেখবেন, আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।